গুরু গো গুরু গো ভেদ বিধির পর শাস্ত্র কানা। আসলে মহাত্মা ফকির লালন সাঁইজি এই বাণীটা মানে একটা বয়স হলে আর গাওয়া যাচ্ছে না, যাচ্ছে না বলতে বয়সের সাথে এই বাণীটা যায় না, এটা এরকম মন্তব্য, কিন্তু আসলে না। আসলে হলো আমার এই দেহের ভিতরে যে রিপুগুলো আছে, এই রিপুগুলাকে বলছে তুই কানা, তুই যতক্ষণ পর্যন্ত একজন শুদ্ধ সাধুগুরুর কাছে নিজেকে আত্মসমর্পণ না করবি, আর তোর এই রিপুর যদি চক্ষু, জ্ঞান চক্ষু বা আলো না ফুটে, তাহলে তুই নিজেই কানা। মানে আমি পুরাটাই কানা। তাই নিজেকে বলছি, অপরকে না। নিজের দোষগুণ যে ধরতে পারে, সারাদিন কাজ শেষ করে বিছানা যায় যখন যায়, তখন নিজের বিবেক নিজেকে বলে, আজ সারাদিন তুমি কতটুকু ভালো কাজ করেছো, মানুষের কল্যাণে তুমি কতটুকু করেছো, তোমার জন্য তুমি কতটুকু করেছো। তাই সাইজি তার এরকম ভাব থেকে বলছে, এইসব দেখি কানার হাট বাজার গুরু গো, এইসব দেখি কানার হাট বাজার, বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আরে কানা মন আমার। এইসব দেখি কানার হাট বাজার গুরু গো, এইসব দেখি কানার হাট বাজার।
কানা কয় আরে কানারে চলো এবারে ভব পারে, কানা কয় আরে কানারে চলো এবারে ভব পারে, নিজে কানা পচেনে না, নিজে কানা পচেনে না, পরকে ডাকে বারবার। এইসব দেখি কানার হাট বাজার গুরু, এইসব দেখি কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনিবিচারে, পণ্ডিত কানা অহংকারে, মাতবর কানা সবল করে, আন্দাজিয়া খুঁটি কারে, আন্দাজিয়া খুঁটি কারে, জানে না সীমানা কার। এইসব দেখি কানার হাট বাজার গুরু গো, এইসব দেখি কানার হাট বাজার।
কানায় কানায় উলা মেলা এইসব দেখি কানার হাট বাজার করব, এইসব দেখি কানার হাট বাজার। বেদিনীর পর 700 কানা, বেদিনীর পর 700 কানা, আরে কানা মন আমার। এইসব দেখি কানার হাট বাজার করব, এইসব দেখি কানার হাট বাজার করব, এইসব দেখি কানার হাট বাজার করব, এইসব দেখি কানার হাট বাজার।